এই সময় আওয়ামী রেমিটেন্স যোদ্ধা সৌদি আরব আওয়ামী লীগের সভাপতি সাবেক ছাত্রনেতা ইস্কান্দার আলী খানকে ফুল দিয়ে আওয়ামী রেমিটেন্স সৌদি আরব আওয়ামী লীগের সংগঠনে যোগদান করেন বিপুল সংখ্যক আওয়ামী লীগের কর্মী। নোয়াখালীর সেনবাগ সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল সাড়ে চারটার সময় উপজেলা কাবিলপুর ইউপিস উত্তর শাহপুর জগন্নাথ মন্দির থেকে রথযাত্রাটি শুরু হয়ে সেনবাগ পৌরশহরে গিয়ে শেষ হয়। এর আগে জগন্নাথ মন্দির থেকে নানা আনুষ্ঠানিকতা শেষে রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবের প্রতিমূর্তি স্থাপন করা হয়। এরপর মন্দির কমিটির সভাপতি উত্তম সাহা, সেক্রেটারি শঙ্কর মজুমদারের নেতৃত্বে শত শত ভক্ত নারী পুরুষ লম্বা দড়ি দিয়ে বাঁধা রথকে টেনে প্রায় তিন কিলোমিটার টেনে সেনবাগ পৌরশহরে নিয়ে যায়। আগামী পনেরো জুলাই বিকাল তিনটায় উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। রথ উৎসবের উপলক্ষে ভক্তরা নানান সাজে ধরনে ধরনের ফেন্টুন বহন করে স্লোগান দিয়ে ঢোল বাদ্যের তালে তালে রথকে টেনে সে ঢোল বাদ্যের তালে তালে রথকে টেনে সেনবাগের শহরে নিয়ে যায়। এছাড়াও সেনবাগের মোহাম্মদপুর কল্যাণদী শ্রী শ্রী দুর্গা মন্দির ও সেনবাগ হাট মা রক্ষাকালী মন্দিরেও রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর, তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়।